রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র আবু সাঈদ। আমরা সবাই দেখলাম যে তার মৃত্যুর আগে যে ঘটনাটা, পুলিশ গুলি করছে আর সে বুক পেতে দাঁড়িয়ে আছে। সবাই ভাবলাম এবং সবাই দেখলাম যে আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত। দেখেন ভাই, আসলে দেখা জিনিসটাই বিশ্বাস করতে হবে। আমরা দেখলাম কি আর হইল কি। ময়নাতদন্তের রিপোর্টে আসছে আবু সাঈদ পুলিশের গুলিতে না, তার যে মাথায় ক্ষত ছিল, যে মাথায় যে আঘাত হয়েছে, এই আঘাতের কারণে অতিরিক্ত রক্তক্ষরণে আবু সাঈদের মৃত্যু হয়েছে। এবং ইদানিং যে আমরা ভিডিওটা দেখছি, আমি একটা ভিডিও দেখলাম, এই ভিডিওতে একজনে আবু সাঈদের মাথায় কি যেন মারলো এবং আবু সাঈদ পিছনে হাত দিলেন। এটা আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে যারা এই ভিডিওটা দেখছেন তারা দেখতে পারবেন। ওই সাদা আবু সাঈদ ছিল কালো গেঞ্জি পরা, আর যে লোকটা তার মাথায় আঘাত করলো দেখবেন ইটের মতো দিয়ে, ওই তার হইল সাদা পোশাক, সে দাঁড়িয়ে আঘাত করলো। আবু সাঈদ যখন লুটিয়ে পড়লো তখন আবু সাঈদ রে চ্যাং ধুলা করে অনেক সময় পড়েও যাইতেছে, দুইবার সে পড়ে গেল, দুই তিনবার। একজন মানুষকে দুইজন লোক নিতেছে, এটা কি আসলে কি তা পড়ে গেল না আসলে আবু সাঈদকে ফেলে দেওয়া হইল? এটা পত্রপত্রিকার যেটা রিপোর্ট আসছে, যেখানে দুর্ঘটনাটা ঘটছে, যেখানে পুলিশের সাথে ছাত্র জনতার সংঘর্ষ হয়েছে, সেখান থেকে হাসপাতালের দূরত্ব হলো 5 মিনিট। আবু সাঈদকে নেওয়া হয়েছে হাসপাতালে 45 মিনিট পর। আবু সাঈদের এই 40 মিনিট, বাকি 40 মিনিট আবু সাঈদকে কোথায় রাখা হলো? এটা কি তাহলে কি পুলিশের গুলিতে না, যে সমস্ত লোক আবু সাঈদকে নিয়ে গেল তারাই কি আবু সাঈদকে হত্যা করলো? যারা বাঁচানোর জন্য হাসপাতালে নেওয়ার জন্য দৌড় দিল তারাই কি আবু সাঈদকে হত্যা করলো, নাকি অন্য কিছু? তো ময়না তদন্তের রিপোর্টে আসছে আবু সাঈদ গুলিতে নিহত হন নাই। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ, যেহেতু আপনারা অতি অল্প সময়ের জন্য একটা সুষ্ঠু অবাধ দেশটাকে সংস্কার করার জন্য আসছেন, আমি আশা করব যে আপনারা এই আবু সাঈদ হত্যার সুষ্ঠু তদন্ত করে দোষী দায়ী ব্যক্তিদের আপনারা শাস্তি দেবেন। এটা আসলে আমরা কি দেখতেছি এখন? আবু সাঈদের মতো লোক গুলিতে না নিহত হয়ে থাকে, তাহলে এটা কেমন? আর আমাদের বর্তমান নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, তখনই উনি বলছেন 7.62 রাইফেলের গুলি আর এগুলোর গুলি কোথা থেকে আসলো, এটাও তদন্ত করে আমাদেরকে বর্তমান উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের করজোড়ে আরজ, বাংলাদেশটাকে বাসযোগ্য করে যান আপনারা। কোনো দলের লেজুর ভিত্তিক না, শুধুমাত্র একমাত্র আল্লাহর দায়ের জন্য আপনারা সুষ্ঠু তদন্ত করে দোষীদের বের করেন, এটাই আমাদের প্রত্যাশা এবং বাংলাদেশের জনগণের প্রত্যাশা। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।